এদিকে LGRD উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, গেজেট অনুযায়ী মেয়াদ শেষ হওয়ায় দক্ষিণ সিটির মেয়র হিসেবে ইশরাক হোসেনকে শপথ পড়ানোর আইনি সুযোগ নেই। ইশরাককে কর্পোরেশনের কার্যক্রমে বাধা দিয়ে জনদুর্ভোগ সৃষ্টি না করার আহ্বান জানান তিনি। জনভোগান্তি এড়াতে জাতীয় নির্বাচনের আগে অন্তত ১১ সিটি কর্পোরেশন নির্বাচনের পক্ষে এই উপদেষ্টা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আইনি লড়াইয়ে দক্ষিণ সিটির মেয়র হিসেবে স্বীকৃতি পান বিএনপির ইশরাক হোসেন। গেজেটও প্রকাশ করে নির্বাচন কমিশন। এতে মেয়াদ উত্তীর্ণের কথা বলা হয় ১ জুন, কিন্তু শপথ না হওয়ায় চেয়ারে বসতে পারেননি ইশরাক।
আমাকে বা বিএনপির প্রার্থীকে এখানে বসতে দেওয়া হবে না।
এরপর ভোটারদের ব্যানারে শুরু হয় কর্মসূচি। শপথ বা দায়িত্ব হস্তান্তর না হওয়ার জন্য LGRD উপদেষ্টাকে দুষছেন সমর্থকরা, যদিও ভিন্ন ব্যাখ্যা দিচ্ছেন আসিফ মাহমুদ।
আমরা আইন ভঙ্গ করেছি, আমরা আইনের কিছুই বুঝি না বা মূর্খ টুর্খ অনেক কিছু বলতেছে, কিন্তু আদালতের কোনো একটা রায় স্থানীয় সরকার বিভাগের কোনো করণীয় সম্পর্কে উল্লেখ নাই। গ্যাজেটের মেয়াদটা বিচারাধীন থাকা অবস্থায় হয়েছে, এটা সাবজুডিস অবস্থায় যেহেতু মেয়াদ শেষ হয়েছে সেখানে আমাদের আসলে করণীয়। গ্যাজেটটা অকার্যকর ছিল, অকার্যকর হওয়ার 20 দিন হয়ে গেছে এবং একই সাথে সিটি কর্পোরেশনেরও মেয়াদ শেষ হয়ে গেছে। পুরোটা বিষয়ই আমার একার সিদ্ধান্তের কোনো কিছু ছিল না, যেটা আসলে প্রজেক্ট করার চেষ্টা করা হচ্ছে যে আসিফ মাহমুদ ব্যক্তিগতভাবে, সেই সুযোগটা আমার নাই।
উপদেষ্টা বলেন, জাতীয় নির্বাচনের সময়সীমা নিয়ে ঐক্যমতের পর বিএনপির সাথে অন্তর্বর্তী সরকারের সম্পর্ক এখন ভালো। বিষয়টি বিবেচনা করে দক্ষিণ সিটিতে জনদুর্ভোগ আর না বাড়াতে আহ্বান জানিয়েছেন তিনি।
আপনার বাসা থেকে যদি প্রতিদিন কেউ ময়লাটা না উঠায় আপনার জীবন দুর্বিষহ হয়ে যাবে। এই দৈনন্দিন কার্যক্রম যদি কোনো কারণে ব্যাহত হয়, এই মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা অবস্থায় এটা আমার জন্য একটা ফেলিওর হিসেবে, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য। সিটি কর্পোরেশন তালাবদ্ধ করা, আপনারা জানেন এটা সরকারি কাজে বাধা এবং আমাদের অফিসারদেরকে কাজ করতে বাধা দেওয়া, এটাও একটা ক্রিমিনাল অফেন্স। সরকারের সাথে রাজনৈতিক দলের যে একটা সহাবস্থানপূর্ণ সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এই সম্পর্কটাকে যাতে আমাদের কোনো সিদ্ধান্ত আসলে ক্ষতিগ্রস্ত না করে।
আসিফ মাহমুদ বলেন, ১১ সিটির জনদুর্ভোগ কমাতে নির্বাচন হওয়া উচিত, কিন্তু জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনে রাজনৈতিক দলগুলো একমত না।
11টা সিটি কর্পোরেশনই 12টার মধ্যে এখন ইলেকশন কন্ডাক্ট করার জন্য এলিজিবল। রাজনৈতিক দলগুলোর সাথে এই প্রসঙ্গটা কয়েকবারই আসলে আলোচনায় উঠে এসেছিল, কিন্তু সেরকম কোনো সমাধানে আসেনি। আর কনসেনসাস ছাড়া তো এই সরকার কোনো সিদ্ধান্ত নিচ্ছে না।
এই ছাত্র উপদেষ্টার মতে, স্থানীয় সরকার নির্বাচনের ক্ষেত্রে উদ্যোগী হলেও ঐক্যমত না থাকায় পিছিয়ে গেছে অন্তর্বর্তী সরকার। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।